Fardul Islam. ভাই, আমি আজকে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ তেইশ তেইশ, উনিশ তেইশ তেইশ। এই গাড়িটি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটি বিক্রয় করা হবে। তো এই গাড়িটি ফাইভ ডোর হাফ সিলিং। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমরা আজকে নিয়ে আসছি, আজকে নিয়ে আসছি আমাদের দোকানে, আজকেই ঢুকছে। গাড়ির কোনো কাজ করা হয় না, একদম র অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন, দ্রুত। দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ তেইশ তেইশ। তো আমি দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ফ্রেশ, এই পেস্টিংগুলো ফ্রেশ আছে, এই পেস্টিংগুলো ফ্রেশ। তো আমাদের কাছে মাত্র একটা নিউ শেপ গাড়ি আছে, এছাড়া যত গাড়ি ছিল সব গাড়িগুলো বিক্রি করে ফেলছি। তো দুই হাজার এগারো মডেল ফাইভ ডোর হাফ সিলিংয়ে গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি গাড়িটি বিক্রয় করা হবে। যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। এখানে কিন্তু এবি এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগ আছে। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। দেখেন সিট কাভার সমস্যা, সিট কাভার লাগবে, তারপরে গাড়ি রঙের কাজ আছে, তো এ টু জেড গাড়ির কাজ আছে, পুরো গাড়ি রং করতে হবে। আর এই অবস্থায় যদি কোনো ভাই নিয়ে চালাইতে চান, এই অবস্থায় নিয়ে চালাইতে পারবেন। যদি এই অবস্থায় কোনো ভাই নেন তাহলে ফোন দিবেন, আমি এইভাবে একদম ফিক্সড প্রাইসটা বলে দেবো। টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার এগারো মডেল গাড়িটি এই অবস্থায় যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে আমাকে ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। এছাড়া এই চাকাগুলো দেখেন, পিছনের চাকাটা, চারটা চাকা একদম ফ্রেশ আছে, মাঠগাটের কোরগুলো কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। সামনের ডানের চাকাটা আর অ্যালোরিন লাগানো আছে। আর যদি আমরা ফুল গাড়ি রং করে দিই সেই ক্ষেত্রে সামনের লুকটা চেঞ্জ করে দেবো আপনাকে, সামনের লুকটা চেঞ্জ হবে। যদি এই শেপ করতে চান আমরা এই শেপ করে দিতে পারবো আপনাদের সামনের লুকটা। এ টু জেড গাড়ি রেডি করে দিই, যেমন একটা গাড়ি আমরা রেডি করতেছি দেখতে পাচ্ছেন, আমরা এইরকমভাবে আপনাদের সুন্দরভাবে রেডি করে দিতে পারবো। যদি এই লুকে আইনে দিই তাহলে দাম পড়বে আলাদা। আবারও বলি ভাই, গাড়ির যেমন আছে এমনি একদম। আর যদি এইভাবে সাজাই দিই আপনাদের, ফুল সাজাই দিই, তাহলে দামের ব্যাপারটা আলোচনা সাপেক্ষে আমরা বলতে পারবো। তো টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার এগারোর সতেরো registration, five door half ceiling. এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকে, গাড়ি যেভাবে আছে এইভাবে নিলে এক দাম, আর যদি ফুল রেডি করে দিই তাহলে অন্য দাম। যদি ফুল রেডি করে দিই সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে বলতে পারবো। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন দামের ব্যাপারে ফাইনালি বসে কথা বলা হবে। এই গাড়ির দামটি বলা হয় নাই, অবশ্যই আমাকে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন অথবা ফোন দেবেন, আমরা দামের ব্যাপারটা একদম ফাইনাল ফাইনালি দাম বলে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।